ইমাম সাহেবের শেষ আজান, অভিশপ্ত মসজিদের পূর্ণ কাহিনী। এক, যে মসজিদ রাতে শ্বাস নেয়। চরনিশ্চিন্তপুর গ্রামটা দিনের বেলায় একদম সাধারণ, কিন্তু সূর্য ডোবার পর যেন গ্রামটা বদলে যায়। মসজিদটা ছিল গ্রামের একেবারেই শেষ প্রান্তে, চারদিকে কেওড়া গাছ, ঝোপঝাড় আর পেছনে পুরনো কবরস্থান। কবরগুলোর অনেকগুলোর নামফলক ভেঙে গেছে, কিছু কবর আবার অস্বাভাবিকভাবে উঁচু, যেন ভেতর থেকে কেউ উঠতে চেয়েছে। গ্রামবাসীরা বলতো, এই মসজিদ রাতে নিঃশ্বাস ফেলে। কেউ বিশ্বাস করত না, যতদিন না মৌলানা ইয়াকুব আলী সাহেব এখানে ইমাম হিসাবে আসেন। দুই, প্রথম সপ্তাহের অস্বস্তি। প্রথম কয়েকদিন সব ঠিকই ছিল, কিন্তু ইয়াকুব সাহেব লক্ষ্য করলেন, মসজিদে ঢুকলেই বুক ভারী লাগে, মেহরাবের সামনে দাঁড়ালে মাথা ঘোরে, ঈশার নামাজের শেষ সেজদায় গেলে মনে হয় কেউ পেছনে দাঁড়িয়ে আছে। এক রাতে তিনি স্পষ্ট শুনলেন, সেজদার মধ্যেই কেউ ফিসফিস করে বলছে, এভাবে নয়, আমি যেভাবে পড়াতাম। তিনি নামাজ ভেঙে পিছনে তাকালেন, কেউ নেই, কিন্তু মেঝেতে একজোড়া ভেজা পায়ের ছাপ। তিন, আজানের আগের ছায়া। ফজরের আজানের আগে ইয়াকুব সাহেব একা মিনারে উঠতেন। এক ভোরে আজান দেওয়ার ঠিক আগে তিনি দেখলেন মিনারের সিঁড়ির নিচে কেউ দাঁড়িয়ে। চাঁদের আলোয় দেখা গেল লোকটার গায়ে পুরনো ইমামের পোশাক, কিন্তু মুখটা পুরো কালো, যেন পুড়ে গেছে। লোকটা ধীরে ধীরে মাথা তুলল। মুখ নেই, শুধু কাটা গলার মতো একটা গভীর ফাঁক। সেখান থেকেই আওয়াজ, আমার আজান কেড়ে নিয়েছ কেন? ইয়াকুব সাহেব ভয় সামলে উচ্চস্বরে আজান শুরু করলেন। প্রতিটা তাকবীরের সাথে ছায়াটা ছোট হতে লাগল, কিন্তু আজানের শেষে সে হেসে বলল, সব আজান শেষ হয় না, ইমাম। চার, কবরস্থানের সত্য। ভয়ে গ্রামের বয়স্করা সব কথা খুলে বলল। পঞ্চাশ বছর আগে এই মসজিদে ছিল মোল্লা কাশেম নামে এক লোক। বাইরে থেকে ইমাম, ভেতরে ভয়ঙ্কর জাদুকর। রাতে সে কবর খুঁড়ে লাশ তুলত, জিন হাজির করত। এক রাতে সে আজানের সময় আল্লাহর নাম বিকৃত করে কিছু পড়ছিল। গ্রামবাসী ধরে ফেলে। মসজিদের উঠোনেই তাকে পিটিয়ে হত্যা করা হয়। লাশ কবর দেওয়া হয় কিবলা ঘোরানো অবস্থায়।
মরার আগে কাশেম চিৎকার করে বলেছিল, যে ইমাম হয়ে দাঁড়াবে তার গলাতেই আমি আজান দেব। পাঁচ, ভয়াবহ পরিবর্তন। ইয়াকুব সাহেবের আচরণ বদলাতে শুরু করল। তিনি আয়নায় নিজের মুখ দেখতে ভয় পেতেন। রাতে কথা বলতেন একা একা, মাঝে মধ্যে তার কণ্ঠ বদলে যেত। একদিন এক বাচ্চা দৌড়ে এসে বলল, হুজুর, আপনি তো রাতে কবরস্থানে হাঁটছিলেন। ইয়াকুব সাহেব অবাক, তিনি তো মসজিদ ছাড়েননি। সেই রাতে তিনি নিজের ঘুম ভাঙার আওয়াজ শুনলেন, নিজেরই কণ্ঠে। আয়নার সামনে দাঁড়িয়ে আর একটা ইয়াকুব সাহেব তাকিয়ে আছে, কিন্তু চোখ দুটো পুরো কালো। সে বলল, আজান দেওয়ার সময় হয়ে গেছে। ছয়, শেষ রাত, অভিশাপের পূর্ণতা। শেষ রাতে ঝড় উঠল, আকাশ লাল, বাতাসে কবরের গন্ধ। ঈশার পর হঠাৎ মসজিদের দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। দেওয়াল থেকে রক্তের মতো কিছু গড়িয়ে পড়ল, মেঝের নিচ থেকে হাত বেরিয়ে এলো। চারদিকে অসংখ্য কণ্ঠ, আজান দাও, আমাদের নামেও ডাকো, তুমি একা নও। মিহরাবের সামনে কাশেম দাঁড়িয়ে, এবার তার মুখ দেখা যাচ্ছে পোড়া, ফাটা, পোকায় খাওয়া। সে বলল, আজান আমি দেব, গলা তুমি দেবে। ইয়াকুব সাহেব শেষ শক্তি দিয়ে কোরআন পড়লেন। ভোরের আজান শুরু হল। গ্রামবাসী শুনল সেই আজান, সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে সুন্দর। আজান শেষে একসাথে চিৎকার। সাত, যা কেউ ভুলতে পারেনি। সকালে দেখা গেল ইয়াকুব সাহেব মৃত, গলা কাটা নেই, কিন্তু ভেতর থেকে পুড়ে গেছে। মিনারের ভেতরে লেখা, পরের জনের অপেক্ষায়। আজও কেউ একা আজান দিতে সাহস পায় না। ফজরের সময় দুটো কণ্ঠ শোনা যায়, আর কেউ কেউ বলে মিনারের ছায়াও এখনও নড়ে, কারণ ইমাম বদলায়, কিন্তু অভিশাপ না।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করুন এবং ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।